উনি 4টে টাইম দিয়েছিলেন, কিন্তু এক্ষুনি ফোন করলেন যে আমাদের এক্ষুনি ওনার সাথে দেখা করতে যেতে হবে। সুতরাং আমরা চারজন যাব। আমি নিজে আশা করি বুঝতেই পারছেন, আমি নিজে যাব, রজত সাহা, সঞ্জয় গুহ আর নাজমুল লস্কর, এই চারজন আমরা যাব। মিটিংটা যেমন চলছে সেরকমভাবে চলবে, কোনো উত্তেজিত আপনারা হবেন না, শান্তভাবে আমাদের বজায় রাখতে হবে। আজকের দিনেই সব হবে বা আগামী দিনে হবে না, কোনোদিন হবে না, এই মানসিকতা মনের ভিতর আশ্রয় দেওয়া যাবে না। যে বীজ চারা রোপণ আমরা করেছি আমাদের পক্ষ থেকে, তাকে বটবৃক্ষে পরিণত করতে হবে সরকারের সহযোগিতা নিয়ে। এই জন্য আজকের আমরা মোটো, এটা মাথায় রাখবেন। সুতরাং কারো হতাশার কোনো কারণ নেই আশা করি, আর উৎসাহ প্রকাশের কোনো কারণ নেই এটাও আশা করি। চুপচাপ বসবেন সবাই, আমরা যাচ্ছি। আর নবান্নে যাবে গৌতম কর্মকার, সুব্রত ব্যানার্জি আর গোপালদা সরিয়ে নেওয়া আমি বলেছি, তোমরা চারজনকে ঠিক করে নাও, দিয়ে চলে যাও, ঠিক আছে। সঞ্চালকটা নাও।
যে উদ্দেশ্যকে কেন্দ্র করে আমরা কেন্দ্রীয় রোডে এসে জমায়েত করেছিলাম এবং সেখান থেকে আমরা এই বিকাশ ভবনের সামনে এসেছিলাম। আপনারা এখনই শুনলেন যে আমাদের কর্তৃপক্ষের দিক থেকে ডাক এসেছে একটা আলোচনার জন্য। এটা অবশ্যই আমাদের পক্ষে একটা গ্রিন সিগন্যাল, এটা একটা সুখবর। এবার এই সুখবরটা ঈদের আনন্দে পরিণত হবে কি হবে না, সেটা আমরা কিছুক্ষণ পর হয়তো জানতে পারবো। আমরা তো প্রত্যাশা করছি যে রমজান মাসের আজকে শুরু হয়েছে, প্রস্তাবিত দিন অনুযায়ী 11 এপ্রিল হয়তো ঈদের কথা বলা হয়েছে, পবিত্র ঈদের কথা। আমরা হয়তো আজকে অকাল ঈদ পালন করতে পারি এবং আমরা
আচ্ছা, উনি বলবেন একটা সিগনেচারের ব্যাপার আছে বলছে। তবে যে বিষয়টা অতীতে ছিল, আমাদের লাঠি মেরে তাড়িয়ে দেওয়া হতো, কোনো আধিকারিকদের সাথে আমরা মিটিং করতে পারতাম না, আমাদের দাবির কথাটা পৌঁছাতো না, আমরা না খেয়ে অনশন করলেও আমাদের ডাকতো না। আজকে একটা ডেভেলপ হয়েছে, আলোচনা।